হ্যালো বন্ধুরা, welcome back to my channel SMS family vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। সবাইকে আমার ভালোবাসা জানিয়ে এখান থেকেই ভিডিওটা শুরু করছি। সবাই সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবে। তো দেখো, সকালবেলা আমি অলরেডি কাজ শুরু করে দিয়েছি। সকাল ঠিক নয়, তো একটু বেলা হয়ে গেছে, যেহেতু দুপুরে রান্নার জোগাড় করছি, ওই জন্য আমি দেখো এদিকে কাটাকুটি করছি। উচ্ছে কাটবো, তারপরে একটু আনারস কেটে ছেলে মেয়েকে দেবো, তোমাদের দাদাকে দেবো, আর একটু টমেটো কাটবো, যেহেতু আজকে টমেটো আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি হবে, আর এদিকে উচ্ছে ভাজা হবে আর কাঁকরোল ভাজা হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখবে অবশ্যই। আর আমার একটু গলার প্রবলেম হচ্ছে, মানে হঠাৎ করে গলায় একটু ব্যথা হয়েছে, ওই জন্য কথাটা ঠিকঠাক বলতে পারছি না। তো এই যে দেখো, আমি কাঁকরোলটা না একটু উপরটা একটু ছাড়িয়ে নিচ্ছি, যেহেতু কেমন একটা যেন লাগছিল ওপরটা, ওই জন্য আমি একটু কেটে নিচ্ছি। তো চলো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবে। আমি আগে সবজিগুলো কেটে নিই, নিয়ে তারপরে আবার আসছি। তো বন্ধুরা দেখো, তারপরে তো সমস্ত সব কিছু কেটে নিলাম, নিয়ে চিংড়ি মাছ কেটে নিচ্ছি। চিংড়ি মাছগুলো কেটে নিয়ে আমি রান্না বসিয়ে দেবো। আর রান্না করাটা তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ আবার ছেলেকে পড়াতে হবে। ছুটি পড়লেও পড়াতে হবে, ছুটি না পড়লেও পড়াতে হবে, কিছু করার নেই। কারণ এদেরকে আমি একদিনও ছেড়ে দিতে চাই না, এরকম পরিস্থিতি। মানে একদিক থেকে ওদের শেখানো শুরু হয়, আর পেছন দিক থেকে যেটুকু শেখানো হয় সবটাই ভুলে যায়, এরকম মানে বিদ্যাসাগরের নাতি নাতনি তো, ওই জন্য। তো যাই হোক, এগুলো আমি কেটে নিচ্ছি। আর আজকে চিংড়ি মাছটা একটু বেশি আছে, ওই জন্য। তো দেখো চিংড়ি মাছ কেটে সমস্ত সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে এই যে আনারস তিনটে এনেছিল। তো আমি একটা আমার বাজে অভ্যেস আছে যে কোনো জিনিস এই যে শুঁকে নেওয়া, এটা খুব বাজে অভ্যেস, তাই না? তো যাই হোক, আমি একটু শুঁকে নিচ্ছিলাম যে কোনটা পেকেছে না পেকেছে। তো তারপরে তোমাদের দাদা বলল যে তিনটেই ঠিক আছে, তুমি দরকার হলে তিনটেই কেটে দাও, কারণ তিনটেই খুব ছোট ছোট আর সবারই হবে না। তো ওই জন্য তোমাদের দাদার কথা শুনে আমি তিনটেই কেটে দিলাম, আর ওরা তিনটেই খেয়ে নিল। তো চলো এবার যাব আমি বাসন ধুতে।
তো বন্ধুরা তারপরে আনারস কেটে খেয়ে দিয়ে কমপ্লিট করে এই যে বাসন ধুতে এসছে, আর তোমাদের দাদা জানলা থেকে ক্যামেরা করে দিচ্ছে। আমি কিন্তু এটা ক্যামেরা করতে বলিনি, ও ক্যামেরা করে দিচ্ছে। তো আমি কি একটা বলেছিল ওই জন্য আমি একটু রেগে গেছিলাম। তারপরে বললাম যে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অকাজ না করে বাসন রাখার ঝুড়িটা এনে দাও। আর এদিকে আমার ছেলে দেখো কি ফ্রি ফায়ার খেলছে মনে হয়, কি বলবো এদেরকে, কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই, দেখে যেতে হবে, শুধু দেখে যেতে হবে। আর মেয়ে ঘরে নেই, মেয়ে গেছে ওর বান্ধবীর বাড়িতে, তো চলে আসবে, আবার চলে আসবে। আর এদিকে তোমাদের দাদাকে আমি বলছিলাম যে এটা আমাকে দাও লাগবে, তো উনি ক্যামেরা ছাড়ছে না, ক্যামেরাম্যান ভালোই ক্যামেরাম্যান হয়েছে, ক্যামেরা ছাড়ছে না। এই যে দেখো এবার বাসনগুলো ধুয়ে আমি যাব চান করতে, চান করে তারপরে খাওয়া দাওয়া হবে। তারপরে দেখো বন্ধুরা চলে আসলাম, একটুখানি বাকি ছিল। তোমাদের দাদাকে বললাম যে তুমি দেখতে লাগো, আমি চানটা করে আসি, যেহেতু ওনাদের চান হয়ে গেছে। আর আমি যদি চান না করে আসি তাহলে রান্না করতে তো এমনি লেট হয়ে গেছে, তার উপরে খাওয়া দাওয়া করতেও লেট হয়ে যাবে। তো চলো একবারে খাওয়া দাওয়ার সময় তারপরে তোমাদের সঙ্গে দেখা হবে। তো বন্ধুরা দেখো এই যে উচ্ছে খাওয়া, উচ্ছে খাওয়া থেকে আমাকে যদি একটা চড় মেরে দেয় তবু আমি সেটা খেতে রাজি আছি, কিন্তু এই উচ্ছে মা গো। আর এদিকে দেখো টমেটো আর চিংড়ি মাছ, এতে কিন্তু বেশি মশলা দেওয়া নেই, টমেটোটা একটু মিক্সিতে ব্লেন্ড করে নেওয়া হয়েছিল, ওই জন্য ব্লেন্ড করে নেওয়ার পরে কালারটা ওরকমই হয়েছে, ভীষণ সুন্দর খেতে হয়। এই যে দেখো, আর তার উপরে উচ্ছে ভাজা, উচ্ছে ভাজার সঙ্গে কে লঙ্কা খায়? আমি খাই, কারণ এটা আমাকে জোর জবরদস্তিতে খাওয়ানো হয়। এইভাবে জোর জবরদস্তিতে খাওয়ালে হয়, তোমরাই বলো বন্ধুরা। তো উচ্ছে আমার একদমই ভালো লাগে না, কিন্তু কি বলবো, গালাগালি তারপরে অনেক রকম কথাবার্তার মানে চুপ থাকার থেকে শোনার থেকে এইটা খাওয়া মনে হয় বেটার অপশান। তো যাই হোক, খুব কষ্ট করে আমি উচ্ছেটা খাই, কারণ আমার কান্না পেয়ে যায় উচ্ছে খেতে গেলে। আমি সত্যি কথা আমি একদম উচ্ছে খেতে পারি না, উচ্ছে খেতেই পারি না আমি। তো তোমাদের দাদা গালাগালি করে, ওই জন্য আমাকে খেতে হয়। তো লঙ্কা দিয়ে খাচ্ছি উচ্ছে, কিছু করার নেই, কপাল খারাপ। আর ওটা কি বলে কাঁকরোল, কাঁকরোল ভাজাটা আমার ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো ওই যে স্পোকেন ইংলিশ যেগুলো হয় না, সেইগুলো আমার ছেলে ওখানে ডাউনলোড করছিল, ওটা দেখবে বলে। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। তারপরে দেখো বন্ধুরা আবার চলে এসেছি, এই যে ছেলেকে একটু পড়াচ্ছি, ওকে পড়িয়ে ওদেরকে দিতে যাব টিউশান। কারণ বলছি না ওদেরকে একদিনও আমি ছুটি দিতে চাই না, যেহেতু একদমই ছুটি দেবো না।
আচ্ছা, আমার ছেলের দেখো পড়তে গেলে প্রচুর সমস্যা হয় ওর, কারণ পড়তে গেলে ওর পটি পেয়ে যায়, শুশু পেয়ে যায়, জল খাওয়া লাগে, অনেক সমস্যা। আর আমার এই যে মহারানী, ওনার পার আবার ওই আঙুলগুলো টেনে দিতে হচ্ছে, হাত টেনে দিতে হচ্ছে। উনি লাশ সাহেব, মানে উনি মানে কি বলবো, ওনার বাবার একমাত্র রাজকন্যা, ওনাকে তো মানে কি আমি ভাষা খুঁজে পাচ্ছি না কি বলবো, কিছু বলার নেই। দেখতে পাচ্ছ শুয়ে আছে, ওর পড়াশোনা টোনা লাগে না, ওর পড়াশোনা লাগে না। আমি ওকে বলছিলাম যে তোর পড়াশোনা লাগে না, তুই কী করে খাবি, কিচ্ছু করে খেতে পারবি না। তো এইসব বলছি, তো ওর কোনো ফারাক পড়ে না, কোনো কিছুতেই ফারাক পড়ে না। আর আমার ছেলে হাসছে, ওকে বলছি আর আমার ছেলে হাসছে। তো চলো ছেলেকে একটু পড়িয়ে নিই, কারণ ওর টিউশনির লেখাগুলো করে দিতে হয়, তো সেইগুলোই আমি করিয়ে দিচ্ছিলাম। আর আমাকে দেখতে হয় না, যেহেতু আমাদের টিউশন কাকিমা উনিই সব কিছু দেখে নেয়, কিন্তু পরীক্ষার সময়টা একটু একটু চাপ পড়ে যায়, কারণ সকাল বিকাল দুটোই টিউশন হয়, শনিবার রবিবারও বন্ধ থাকে না, সেটাও চালু থাকে। তো একে একটু পড়িয়ে নিই, নিয়ে তারপরে আবার তোমাদের সামনে আসবো। কখন আসবো বলতে পারছি না, হয়তো রাত্রে খাবার বানানোর সময় তখন আসবো। তো চলো এখন আপাতত রাখছি, টাটা। সবাই এখন ঘুমাও কি মোবাইল দেখবে দেখো, আমি তো এখন রাখছি, কারণ ছেলেকে একটু পড়িয়ে নিই, নিয়ে তারপরে আবার তোমাদের সামনে আসবো। একবারে রাত্রে যখন খাবার বানাবো তখন আসবো, কারণ এখন আবার টিউশন দিতে যাব, ওখান থেকে আসবো, ঘরে আরও একটু টুকটাক কাজ আছে, আর ছেলেকে লিখতে দিয়ে আরও কাজগুলো করে নেবো। তো চলো এখনকার মতো টাটা। গুড ইভিনিং বন্ধুরা, এই যে দেখো আমি চলে এসেছি, আর ওদিকে আমি বানাবো রুটি আর ওটা কি বলে তরকা, রুটি আর তরকা করব। যেহেতু তোমাদের দাদা এখন রুটি খায়, ওই জন্য রুটিটাই দিতে হয়, কিছু করার নেই। আর দুপুরে যেটুকু ভাত করে রাখি ওইটুকু ভাত হচ্ছে আমাকে রাত্রের মতো আমার হয়ে যায়, ওই জন্য আমি রাত্রে আর ভাত করি না। যেদিন বাড়িতে আসে সেদিন আমি দুপুরে একটু বেশি করেই রাখি। আর আমি বলেছিলাম সন্ধেবেলা আসবো, কিন্তু সন্ধেবেলা আমি তোমাদের সামনে আসতে পারিনি। সেই দেখো 8টা 8:30 বেজে গেছে, ছেলে মেয়েও চলে এসছে, আর এদিকে আমি রুটি করছি। তো কি করব, সন্ধেবেলায় এসে আর কাজ করতে ভালো লাগে না, জাস্ট একটুখানি টিভি দেখতে বসে যাই, বসে টিভি দেখে তারপরে রুটি বানানো শুরু করি, যখন তোমাদের দাদা আসে আর কি। আর যখন আসে না তখন তো আমি দুপুরে একবারে রান্না করে রাখি। তো এদিকে দেখো আমি রুটি বেলছি, আর এই যে চাটু দেখতে পাচ্ছ, রুটি বেলার চাটু, এটা হচ্ছে কিন্তু পুরোটাই পাথরের। আর আমার যে মাসি শাশুড়ি এসেছিলো, সেই মাসি শাশুড়ির জামাই এটা কিনেছিল, কিন্তু ওনাদেরকে নিয়ে যেতে মনে ছিল না, ওই জন্য এটা রেখে গেছে। আর আমার আলাদা আছে, আমার সমস্ত ঘরে যা কিছু দেখতে পাবে সব কিন্তু গুজরাতের জিনিস। গুজরাতের জিনিস ছাড়া এখানে আমি বেশি কিছু কিনিনি, সব এনেছিলাম আমি। তো যাই হোক, এই যে রুটি করে নিচ্ছি, রুটি করে নেওয়ার পরে তরকাটা করে নেবো। আর ওদিকে সব তো সেদ্ধ হয়ে গেছে, তো আমি ভাবলাম রুটিটা আগে করে নিই, নিয়ে তারপরে তরকাটা পরে করব। কারণ রুটি করে আমি তো হটপটে রেখে দেবো, আর তরকাটা হয়ে গেলেই খেতে বসে যাবে।
আর ছেলে মেয়ে চলে এসছে, ওর বাবা বাড়ি থাকলে আমাকে ছেলে মেয়ে আনতে যেতে হয় না, ওর বাবাই নিয়ে আসে। আর ওদিকে দেখো পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি, এদিকে ডিম ভেজে নিয়েছি, আর এদিকে তো এটা সেদ্ধ হয়ে আছে। আর উপরে কষটা উঠেছে দেখো, যে ওই যে রাজমানা কি বলে ওর একটা কষ ওঠে না, সেগুলো তো আমি অলরেডি পরিষ্কার করে তুলে নিয়েছি বা, তো ওটুকু আর চামচ দিয়ে তুলতে পারিনি। তো এদিকে দেখো পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছি, আদা রসুন টসুন যা কিছু দেওয়ার পরবর্তীকালে দিয়ে দেবো হালকা হালকা করে। আর টমেটো দিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে দিয়েছি, দিয়ে এই যে মিক্স করে নিচ্ছি। নিয়ে তারপরে তরকারিটা হলে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, কারণ বেশি রাত করা যাবে না, আবার স্কুল থাকে ওই জন্য। আমার তো স্কুল থাকলেও 5টার সময় উঠতে হয়, কিন্তু ছুটির দিনে একটু আমি 9টা 10টা বেজে যায়, আর তোমাদের দাদা দেয় গালাগালি। তো যাই হোক, এই যে দেখো সমস্ত সব কিছু দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এই যে মশলা, বেশি মশলা তো ইউজ করা যাবে না, যেহেতু তোমাদের দাদার শরীর খারাপ ওই জন্য। তো যাই হোক চলো তরকারিটা আমি করে নিই, নিয়ে তারপরে আবার তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা দেখো আমার তরকারি প্রায় কষাই করা হয়ে গেছে। এবার একটু সামান্য জল দেব, দিয়ে জাস্ট ঝোল তো করব না তেমন, একটু গা মাখা গা মাখা করব। বেশি ঝোল করলে তো আবার তরকা ভালো লাগে না। আর তরকা আমি ভেবেছিলাম অল্প হয়ে যাবে, কিন্তু কতটা হয়েছে দেখো। আমি ভিজিয়েছিলাম, অল্প করেই ভিজিয়েছিলাম, কিন্তু এটা ফুলে ফেপে গেছে, তো ওই জন্য অনেকটাই হয়ে গেছে। আর তরকারি না বেঁচে যাবে, কি করব বলো তো, কারণ আমি আন্দাজটা বুঝতে পারিনি। আর আমার তো ফ্রিজ নেই যে ফ্রিজে রেখে দেবো, একটু বেশি হয়ে গেলে ফ্রিজে রেখে দেবো, কারণ ফ্রিজ থাকলে অনেকটাই জিনিস কম নষ্ট হয়। তো লাস্টে আমি একটু চেঞ্জ করে আসলাম, কারণ চুড়িদার পরে আর বেশিক্ষণ থাকতে পারছি না, ওই জন্য আমি একটু চেঞ্জ করে আসলাম। এসে এই যে দেখো কষাইটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার জল দেব, দিয়ে তারপরে হালকা একটু ফুটিয়ে নামিয়ে নেব। তো চলো আমি আগে কষাইটা করে নিয়ে তারপরে জল দিই, দিয়ে হয়ে আসার মুখে তারপরে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা জল দিয়ে অনেকক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি, নিয়ে এই যে দেখো তরকা কমপ্লিট হয়ে গেছে। আর বেশি কিছু ফোটাবো না, বেশিক্ষণ ফোটাবো না। এই যে দেখো এবার একটু এতে জিরার গুঁড়ো আর জিরা মরিচের একসঙ্গে মিক্স করে রাখা ওইটা দিয়ে দেবো, আর একটু গরম মশলা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেব, কারণ তরকা বেশিক্ষণ ফোটালে আবার ভালো লাগবে না। আর এই যে যেটুকুই আছে এটুকুই ঝোল ঠিক আছে। তোমাদের দাদা বললো আর এ করতে হবে না, এটাতেই নামিয়ে নাও, ওই জন্য এটাতেই নামিয়ে নেবো, কারণ ওনার খিদে পেয়ে গেছে আর টাইম টু টাইম ওষুধ খেতে হয়, ওই জন্য এখন টাইম মেনটেন, খুব টাইম মেনটেন করে চলে। আর আগে তেল মশলা যা খাওয়া হতো, মনে হতো যেন 15 দিনের তেল মশলা একদিনে খাওয়া হয়ে যাচ্ছে, এরকম আর কি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওতে আমি একটু মিউজিক দিয়ে দিয়েছি, কিন্তু সেটা কপিরাইট দিয়ে দেবে কিনা আমি জানি না, কিন্তু অনেকের ভিডিওতে দেখেছি যে মিউজিক দিয়ে দেয়, ইচ্ছে মতো পছন্দ মতো মিউজিক দিয়ে দেয়, কিন্তু কপিরাইট দেয় না। আর আমাদের ভিডিওতে কপিরাইট দিয়ে দেয়। তো কি করব, ইউটিউবকে কিছু বলার নেই, মনে হচ্ছে বাড়ি যেয়ে পিটিয়ে আসি ইউটিউবকে। তো যাই হোক মজা করলাম একটু।
তো আমার তো হয়ে গেছে। আর এই তো তো কথাটা আমি ছাড়বো না, এটা আমার হয়তো জন্মগত অভ্যেস। তো যাই হোক, আমার এই যে দেখো গরম মশলা দিয়ে দিয়েছি, আর গরম মশলা না দিলে তো তরকারি ভালোই লাগবে না। তো আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার মেয়ে। তো অলরেডি তরকারি ডান। সবাই কমেন্ট করে অবশ্যই বলবে যে ভিডিওটা কেমন লাগলো। আর আমি আজকের ভিডিওতে একটু অন্য কিছু ট্রাই করলাম। তো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট সবাইকে। দেখা হবে নতুন ভিডিওতে। আর তোমরা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার ব্লগ ভিডিওর থেকে আমার শর্ট ভিডিওটা বেশি আসছে, ওই জন্য আমি চেষ্টা করি। আমার শর্ট ভিডিওতে আবার তোমার ভিউজটা অনেকটাই ভালো আছে, ওই জন্য আমি ব্লগ ভিডিওটা খুব কম দিই আর শর্ট ভিডিওটা বেশি দিই। তো কথা বলতে বলতে দেখো তরকারি কিন্তু আমার হয়ে গেছে, নামিয়েও নিয়েছি। এবার খেতে দেবো, কারণ হোমিওপ্যাথি ওষুধ খায় তোমাদের দাদা, একটু টাইম টু টাইম না দিলে হবে না। তারপরে এই যে রান্নাঘর পরিষ্কার করব, পরিষ্কার করে আমার শুতে শুতে এখনও অনেক কাজ বাকি। তোমাদেরকে বললাম টাটা, কিন্তু টাটা আর বলতেই পারছি না, দেখো কাজ তো শেষই হচ্ছে না। তো অলরেডি ওদেরকে খেতে দিয়ে ওরা খাচ্ছে ঘরে, আমি এদিকে গুছিয়ে নিচ্ছি, কারণ একসঙ্গে অনেক কাজ করতে সম্ভব নয়, ওই জন্য আমি সব কিছু এখান থেকে গুছিয়ে নিচ্ছি। আর আমার ছেলে দেখতে পাচ্ছ, এর খাওয়া দাওয়া নেই, এর খাওয়া দাওয়া নেই, কিচ্ছু নেই। তো চলো টাটা রাখলাম, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই পর্যন্তই রাখলাম। এই যে দেখো তরকারি অনেকটাই বেশি হয়ে গেছিলো, খেয়ে দিয়ে অনেকটা বেশি হয়ে গেছিলো। তো দেখা হবে নতুন ভিডিওতে, টাটা, সবাই ভালো থাকবে।